ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের কথা ভাবছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় ইসরায়েলের সঙ্গে যোগ দিতে পারে যুক্তরাষ্ট্র, এমন ইঙ্গিতই দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ১৮ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, এক সিনিয়র মার্কিন কূটনীতিক সম্প্রতি টিআরটি ওয়ার্ল্ডকে জানিয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার বিষয়টি বিবেচনায় রয়েছে, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। ওই কর্মকর্তা বলেন, এটা নিয়ে আলোচনা চলছে, তবে সিদ্ধান্তটা আমাদের নয়, হোয়াইট হাউস নেবে। এর আগে মঙ্গলবার ট্রাম্প একাধিক পোস্টে জানান, আমরা এখন ইরানের আকাশে পুরো নিয়ন্ত্রণে আছি। তিনি দাবি করেন, তারা জানেন ইরানের সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন এবং এক পোস্টে লেখেন, নিঃশর্ত আত্মসমর্পণ। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর মধ্যপ্রাচ্যে ভ্রমণ না করার কড়া সতর্কতা জারি করেছে। অন্যদিকে সাংবিধানিক ক্ষমতার বিষয়টি সামনে এনে কংগ্রেসের ডজন খানেক রিপাবলিকান ও ডেমোক্রেট সদস্য প্রেসিডেন্টের একতরফা যুদ্ধ ঘোষণার ক্ষমতা রুখতে নতুন একটি ওয়ার পাওয়ার্স রেজলিউশন উপস্থাপন করেছে। Senator Bernie Sanders, Elizabeth Warren, Chris Murphy, Rand Paul প্রমুখ সিনেটররা যুদ্ধবিরোধী অবস্থান নিয়েছেন। অবশ্য ট্রাম্পের নিজের ঘর অর্থাৎ আমেরিকা ফার্স্ট ঘরানার প্রভাবশালী নেতারাও যুদ্ধবিরোধী অবস্থান নিয়েছেন। Tucker Carlson, Steve Bannon, Charlie Kirk, Marjorie Taylor Greene তাদের মতে, বিদেশি যুদ্ধে জড়ালে আমেরিকার ক্ষতি, নিরীহ মানুষের মৃত্যু এবং অর্থনৈতিক বিপর্যয় আসবে। বিশ্বস্ত সূত্র বলছে, ট্রাম্প ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালাতে সামরিক সম্পদ ব্যবহারে আগ্রহী, যদিও তিনি এখনও চূড়ান্ত যুদ্ধ চান না। এছাড়া এখন পর্যন্ত ইরান সরাসরি কোনো মার্কিন স্থাপনায় হামলা চালায়নি। তবে পেন্টাগন জানিয়েছে, আমেরিকান সেনা নিহত হলে তাৎক্ষণিক জবাব দেওয়া হবে। এদিকে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের মধ্যেই পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে বৈঠকে বসছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ বুধবার স্থানীয় সময় দুপুর ১টার দিকে হোয়াইট হাউসের ক্যাবিনেট রুমে হবে এ বৈঠক। হোয়াইট হাউস সূত্রে জানা গেছে, পাকিস্তানের সঙ্গে সীমান্ত আছে ইরানের। ইরান এবং ইসরায়েলের চলমান সংঘাতে পাকিস্তান যেন কোনোভাবেই জড়িয়ে না পড়ে, সেই বার্তা দিতেই ফিল্ড মার্শালকে বৈঠক ও মধ্যাহ্নভোজে ডেকেছেন Trump. IBTV USA, New York.